অংশে বলা হয়েছে কাউন্টার কি। তো কাউন্টার কি প্রশ্নটা আমরা এভাবে উত্তর করতে পারি, কাউন্টার হলো এক ধরনের ডিজিটাল সার্কিট যেটা গণনা করতে পারে। পরে দ্বিতীয় নম্বর যে প্রশ্নটা বলা হয়েছে, নর গেটের সকল ইনপুট একই হলে গেটটি মৌলিক গেট হিসাবে কাজ করে বুঝিয়ে লিখো। আর হচ্ছে খ অংশ বলেছে নর গেটের সকল ইনপুট একই হলে গেটটি মৌলিক গেট হিসেবে কাজ করে বুঝিয়ে লিখো। তো আমরা এই প্রশ্ন এভাবে লিখবো যে নর গেটের সকল ইনপুট একই হলে বা সমান হলে মৌলিক গেট কি নট হিসাবে কাজ করে, নিচে তা দেখানো হলো। তার মানে কি বলতো, যে বলছে নর গেটে একটা গেট কি বলতো নর গেট, নর গেটে কি কয়টি ইনপুট বলতো, ইনপুট একই হলে মানে একটা মানে ইনপুট হলে, ধরো আমরা একটা নর গেট আমরা যদি তৈরি করি, ধরো একটা ইনপুট মানে একই মানে কি এ, এই যে আমি একটা ইনপুট দিলাম এ, এ দ্বারা আমরা একটা কি বলতো নর গেট আমরা তৈরি করলাম, এই যে আমরা নর গেট তৈরি করলাম, এটা হচ্ছে এ নট. এটা আমি কোন গেট তৈরি করলাম বলতো নর গেট। এই যে নর গেটে ইনপুট করা বলতো দুইটা, কিন্তু দুটা ইনপুট আমরা কি এ থেকে আমরা নিলাম। তার মানে এই যে আমরা নর গেটটা যে নিলাম তৈরি করলাম, কইছে কি নর গেটে একই ইনপুট হলে এটা কোন গেটে কাজ করে, মৌলিক গেট হিসেবে কাজ করে। মৌলিক গেট কোন বলে বলতো, এন্ড একটা মৌলিক গেট, পরে আছে কি বলতো ওর একটা মৌলিক গেট, not একটা মৌলিক গেট। তাহলে কোন গেট হিসেবে কাজ করে, যেমন আমরা একটা not gate যদি আমরা তৈরি করি, এই যে not gate, এই যে নট গেটটা যে আমরা তৈরি, এটা ইনপুট হচ্ছে এ, তাহলে আউটপুট কি বলতো এ। তাহলে এই নর গেটের মধ্যে ইনপুটটা হচ্ছে এ, তাহলে আউটপুট পাচ্ছি এ নট. তাহলে এই যে নট গেটের ক্ষেত্রে ইনপুট যদি আমি এ প্রবেশ করি তাহলে আউটপুট পাচ্ছি কি বলতো এ নট. তাহলে আমরা লিখতে পারি কি বলতো, নর গেটের সকল ইনপুট একই হলে মৌলিক গেট not gate হিসাবে কাজ করে। পরে আমরা এই চিত্রটা অঙ্কন করব, করে লিখবো এখানে দুইটি নর গেট সমান একই হওয়ায় এটি মৌলিক গেট not gate হিসাবে কি করেছে কাজ করেছে। এতটুকু লিখলে এনাফ। পরবর্তী দেখব ও এর যে মান, পরে দেওয়া ঘ অংশে বলা হয়েছে ও এর মান সত্যক সারণীতে দেখাও। তাহলে আমরা ও এর মানটা আমরা প্রথমে নির্ণয় করব। তাহলে আমরা ও এর মান হবে লিখি আমরা চিত্রটা লিখব। তাহলে আমরা ক নম্বর প্রশ্নটি আমরা সমাধান করব, লিখব ও এর মান হবে, ও এর মান হবে। তাহলে আমরা চিত্রটা প্রথমে অঙ্কন করব। তাহলে চিত্রটা কি আছে বলতো, প্রথম হচ্ছে পি, পরে হচ্ছে কি বলতো কিউ, পরে আর। এই যে আমরা উদ্দীপকে উল্লিখিত যে চিত্রটা আছে এই চিত্রটা আমরা তৈরি করব প্রথমে। তাহলে তোমাকে প্রশ্ন বলছে কি বলতো ওয়াইয়ের মান সত্যক সারণীতে দেখা। তাহলে আমরা প্রথমে কি ওয়াইয়ের মান হবে লিখে চিত্রটা আমরা ওয়াইয়ের যে চিত্রটা আছে এই চিত্রটা তৈরি করবো। এখান থেকে আমরা ওয়াইয়ের মানটা প্রথমে বের করব। তাহলে আমরা কি তো এখান থেকে দাও একটা ইনপুট আমার কি প্রবেশ করছে বলতো পি, পি ইনপুট প্রবেশ করার পর এখানে কি হয়েছে বলতো? পি not. তাহলে এই গেটের মধ্যে প্রবেশ করছে পি not, আর এখান থেকে আরেকটা ইনপুট প্রবেশ করছে কি বলতো? কিউ। তাহলে পি not Q, এখানে আমরা লিখবো কি পি not Q. আর নিচের দিক দিয়ে তো আবার এই গেটের মধ্যে একটা ইনপুট কি আছে বলতো? কিউ, এই যে আমরা লিখবো কিউ। পরে এখান এই বৃত্তের জন্য আমরা উপরে একটা কিউ not লিখবো। আবার নিচ দিক দিয়ে আমার ইনপুট কি আছে বলতো? পি, এই যে আমরা এখানে লিখ, তাহলে ইনপুট হচ্ছে কি বলতো? পি, আর এই দিক দিয়ে হচ্ছে কি কিউ not, এই যে আমরা লিখবো পি কিউ not. তার মানে হচ্ছে কি বলো, এই গেটের নাম কি? NAND gate. তাহলে ন্যান্ড গেটের ক্ষেত্রে একই ইনপুট হলে কি পি not হয়, তাহলে আমরা একটা ইনপুট হচ্ছে পি, এই যে আমরা প্রবেশ করলো পি। তো এই গেটের কাজ কি বার দেওয়া বা নট দেওয়া, যে আমরা পির উপর নট দিলাম। পর আবার এই পি not কি এই গেটের মধ্যে প্রবেশ করছে, ইনপুট হিসাবে কাজ করছে। আবার এই গেটটার কাজ কি এন গেট, তো এন গেটের কাজ কি ইনপুটগুলো গুণ করা। তো একটা ইনপুট হচ্ছে পি not, একটা ইনপুট হচ্ছে কি কিউ। তো পি এর নটের সাথে কিউ গুণ করলে কি হয়? P not Q. ঠিক সেম নিচের আমরা এই কাজটাই করলাম। এখন দেখো ওয়াই এর যে মানটা আছে এই গেটের কাজকে যোগ করা, ওর গেটের কাজ করো তো যোগ করা। তো এখানে ইনপুট কি কি আছে? পি not Q, এই যে পি not Q লিখবো। পরে এই গেটের কাজ হচ্ছে প্লাস, মানে যোগ করবা। পরে এখানে কি আছে কি পি কিউ not, এই যে লিখবো পি কিউ not. এখন এই যে পি not Q এবং পি কিউ not, এটার আমরা কি করবো সত্য সারণীতে দেখাবো। তাহলে আমরা লিখবো এখন Y equal P not Q plus P Q not এর সত্যক সারণী। সারণী লিখে পর আমরা সারণীটা তো ইনপুট করা আছে দুইটা, তাহলে দুইটা ইনপুট হলে গড় হবে কয়টা? চারটা। যে আমরা চিত্রটা তৈরি করব। প্রথমে দাও ইনপুটগুলো পি, এই যে আমরা পি লিখবো, পরে কি কিউ, এই যে আমরা কিউ লিখবো, পরে পি not, P not লিখবো, পরে কিউ not, এই যে আমরা কিউ not লিখবো, পরে দাও পি not Q, এই যে পি not Q লিখবো, পরে কি আছে বলতো পি কিউ not, এই যে পি কিউ not লিখবো, পরে ওয়াই সমান আমার কি আছে পি not Q, পরে প্লাস পি কিউ not, এই যে পি কিউ not লিখবো। এখন আমরা প্রথম যে কাজটা ওর ইনপুটগুলো কি আমরা পূরণ করবো, ইনপুট হচ্ছে দুইটা, তাই গড় হচ্ছে একটা দুইটা তিনটা চারটা থাকলে আমরা কি দুইটা জিরো দুইটা ওয়ান, দুইটা জিরো দুইটা ওয়ান, পরে কি একটা জিরো একটা ওয়ান, একটা জিরো একটা ওয়ান বসাবো। পরে পি not মানে কি পি এর বিপরীত, পি not মানে কি বলতো পি এর বিপরীত, পি এর মান যদি ওয়ান হয় তাহলে পি নটের মান হবে জিরো, আর পি এর মান যদি জিরো হয় তাহলে পি নটের মান হবে ওয়ান। তাই পি এর মান কি আছে দুইটা জিরো, তো দুইটা জিরো থাকলে আমরা দুইটা ওয়ান বসাবো, আবার দুইটা ওয়ান থাকলে আমরা দুইটা জিরো বসাবো, এই যে দুইটা জিরো। কিউ not মানে কি কিউ এর বিপরীত, তাই কিউ এর মান জিরো থাকলে আমরা বসাবো ওয়ান, ওয়ান থাকলে জিরো, জিরো থাকলে ওয়ান, ওয়ান থাকলে জিরো বসাবো। পরে পি not Q, তো পি নটের সাথে কিউটা গুণ করবো, তো পি not হচ্ছে এই মানটা আর কিউ এর মানটা এই সাইডে, তো দুইটা গুণ করো, জিরোর সাথে ওয়ান গুণ করলে কি হয় জিরো, ওয়ানের সাথে ওয়ান গুণ করলে ওয়ান, জিরো জিরো জিরোর সাথে জিরো গুণ করলে জিরো, ওয়ানের সাথে জিরো গুণ করলে জিরো। পরে পি not Q, তো এই যে কিউ নটের সাথে আমরা পি এর মানটা গুণ করবো, তো গুণ করো ওয়ানের সাথে জিরো গুণ করলে জিরো, জিরোর সাথে জিরো গুণ করলে জিরো, ওয়ানের সাথে ওয়ান গুণ করলে ওয়ান, পরে দাও আবার কি আছে জিরোর সাথে আমরা ওয়ান গুণ করলে জিরো হয়, এই যে আমরা জিরো বসালাম। পরে দাও ওয়াই ইকুয়াল কি P not Q plus P Q not, তার মানে এই গড় যোগ এই গড় দুইটা যোগ করে এখানে আমরা পড়লাম বসাবো। তো জিরোর সাথে জিরো যোগ করলে কত হয় জিরো, ওয়ানের সাথে জিরো যোগ করলে ওয়ান, পরে জিরোর সাথে ওয়ান যোগ করলে ওয়ান, পরে জিরোর সাথে জিরো যোগ করলে জিরো হয়। এতটুকুই বলছিলে কি ওয়াইয়ের মানকে সত্যক সারণীতে দেখানোর জন্য। তাহলে আমরা ওয়াইয়ের মানকে আমরা কি করলাম সত্যক সারণীতে প্রকাশ করলাম বা দেখাইলাম। এতটুকু হচ্ছে গ অংশের সমাধান। দেখো এখন আমি ঘ অংশটি সমাধান করবো। দেখো গ অংশটিতে বলা হয়েছে যে প্রশ্ন এক্স এর সরলীকৃত মানকে নর গেট এর সাহায্যে বাস্তবায়ন করো। তাহলে আমরা প্রথমে যে কাজটা করবো লিখবো কি এক্স এর মান হবে লিখে আমরা এক্স এর যে চিত্রটা আছে উদ্দীপকে এই চিত্রটা আমরা তুলবো। তোলার পরে এখান থেকে আমরা এক্স এর মানটা প্রথমে বের করব। তাহলে তো এখানে আমরা প্রবেশ করছে কি বলতো পি, তাহলে আউটপুট হিসেবে থাকবে কি পি not, আর এখানে প্রবেশ করছে কিউ। তো নট গেটের কাজ কি কিউ এর উপরে কি করা একটা নট দেওয়া। পরে এখান থেকে প্রবেশ করছে কি বলতো কিউ, এটা আমরা লিখবো কিউ। পরে এখান থেকে আরেকটা ইনপুট প্রবেশ করছে কি আর, এই যে লিখবো আর, এই বৃত্তের জন্য আমরা উপরে একটা বার দিব। এখন ধর এইখানে আমার প্রবেশ করছে কি বলতো পি not, এই যে আমরা লিখবো পি not. পরে অর গেটের কাজ কি প্লাস দেওয়া, নিচে দিয়ে প্রবেশ করছে কি বলতো কিউ not, পরে আবার প্লাস দিয়ে পরে এখানে আছে কিউ আর হল নট, পরে এই বৃত্তের জন্য আবার উপরে কি দিবা হল নট দিয়ে দিব। এখন বলছি লক্ষ্য এর এই যে গেটটা আছে এক্স যে আমরা মানটা পাইছি এই মানটাকে আমরা কি করতে হবে নর গেটের সাহায্যে বাস্তবায়ন করতে হবে। তাহলে আমরা এখন লিখবো সুতরাং X equal P not plus Q not plus Q R, পরে হল নট উপরে দিয়ে একটা বার দিব, লিখে পরে আমরা লিখবো কে নর গেটের সাহায্যে বাস্তবায়ন করা হলো। তাহলে আমরা এখন কি লিখবো বলতো নর গেটের সাহায্যে বাস্তবায়ন করা হলো। লেখার পরে এখন আমরা ধর এক্স এর মান ইকুয়াল কি আছে বলতো P not plus Q not plus Q R not, আর উপর আছে হল নট. এখন আমরা যে কাজটা করবো একটু এখানে ভেঙে লিখবো। তা ভেঙে যদি আমরা লিখি তাহলে এখানে কি হইতেছে পি not উপরে ডাবল not প্লাসটা কি হবে ইন্টু কিউ এর উপরে কি বলতো ডাবল not, এই প্লাসটা হবে ইন্টু পরে আবার কিউ are not এটা ডাবল হল নট. এখন দুইটা মানে কি বলতো একটাও নয়, তো পি পরে আবার এখানে আজ থাকবো কি বলতো কিউ, পরে এখানে তো উঠতে দেবো থাকবো কি বলতো কিউ থাকবে, আর এখানে থাকবে কি আর। এখন ডাবল কিউ থাকলে আমরা করে লিখবো একটা, তাই পি কিউ আর পাইলাম। এখন আমরা কি পাইছি বলতো এন গেট, কিন্তু আমার বাস্তবায়ন করতে হবে কি নর গেটের সাহায্যে বাস্তব। নর মানে কি বলতো প্লাস থাকবে। এখন আমরা প্লাস তো আনার জন্য আমরা কি করব ডাবল হল বানিয়ে দেবো, পি কিউ আর, এখানে আমরা ডাবল হল বাদ দিব। এখন যদি আমরা এখানে ভাঙি তাহলে কি হয় P not plus Q not plus R not লিখলাম, আর উপর আছে হল নট. এই যে আমরা কি করলাম একটা নর গেটে সমীকরণ আমরা পেয়ে গেলাম। এখন আমরা চিত্রটা অঙ্কন করবো। তো চিত্রটা যদি আমরা অঙ্কন করি তাহলে আমার ইনপুটগুলো কী কী আছে বলতো, ইনপুট দ্বারা আমরা অঙ্কন করি।
তাহলে আমার ইনপুট হচ্ছে পি কিউ আর, এই এখানে লিখবো একটা পি কিউ আর, এই যে আমি পি কিউ আর লিখবো। লিখার পরে এখন তো প্রথম কি একটা পি not তৈরি করবো, এখান থেকে আমরা একটা পি not, এই যে আমরা একটা পি not তৈরি করলাম। পরে একটা কি কিউ not, এই যে আমরা এখানে একটা কিউ not তৈরি করব, এই যে আমরা এখানে কিউ not তৈরি করবো অর গেটের সাহায্যে। পরে একটা কি বলতো, একটা হচ্ছে are not, এই যে are not একটা তৈরি করব। তৈরি করার পরে প্রত্যেকটা আমরা যোগ করবো একসাথে। এই যে আমার গেট অঙ্কন করা শেষ। এতটুকুই হচ্ছে গ নাম্বার প্রশ্নের সমাধান। আশা করি গ নাম্বার প্রশ্নটি তোমরা সুন্দর মতনে বুঝতে পেরেছ।